আজ পয়লা জুন দু হাজার পঁচিশ সাল রবিবার। এই মুহূর্তে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট পূর্বাভাস কী রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পাঁচটি জেলাতে। তারা যেটা বলছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু অন্যান্য জেলাগুলোতে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে এমনটাই জানা যাচ্ছে। তবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কোন জেলায় কেমন বৃষ্টি হবে, সাগরে নতুন কোনো সিস্টেম তৈরি হয়েছে কিনা, আগামীকাল কেমন থাকবে আবহাওয়া, সেটাও আপনাদের জানাবো। সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে এই ভিডিওটি। প্রথমেই আমরা জানবো আজ এবং আগামীকাল আবহাওয়া কেমন থাকবে, গরম কতটা বাড়বে এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরে তাঁরা যেটা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, গরম উত্তরোত্তর বৃদ্ধি পাবে। যেটা জানা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কোথাও কোথাও ছিটে ফোটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে যেভাবে নিম্নচাপের ফলে গরম বেশ কিছুটা কমেছিল, একটা মনোরম আবহাওয়া তৈরি হয়েছিল কয়েকদিনের জন্য, সেই আবহাওয়া কিন্তু কেটে গিয়ে আবার ভ্যাপসা গুমোট গরম আসতে চলেছে এবং প্রত্যেকটি জেলাতে বিশেষ করে দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়াও পশ্চিম বর্ধমান, এখানে কিন্তু গরম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, এখানেও গরম বৃদ্ধি পাচ্ছে এবং তাপমাত্রা আগামীকাল আরও বৃদ্ধি পাবে। একটা প্যাচ প্যাচে গুমোট আবহাওয়া তৈরি হয়েছে। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে নিম্নচাপ সরে গেছে, সেটি দুর্বল হয়ে গেছে। তবে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আপাতত নেই, তবে বিক্ষিপ্ত দু একটি জায়গায় হলেও হতে পারে। তবে রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথায় রয়েছে? উত্তরবঙ্গে। ওপরের দিকের পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে এমনটাই রয়েছে পূর্বাভাস। অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ছে। তবে যেটা দেখা যাচ্ছে আগামীকাল থেকে উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ কমবে এবং নিচের দিকে দুই দিনাজপুর এবং মালদা, এখানে আজ রাতেও সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা বিক্ষিপ্ত হতে পারে। তবে কাল থেকে মোটের ওপর উত্তরবঙ্গ বৃষ্টির পরিমাণ কমছে। তবে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী, ঢাকা, সিলেট বিভাগ এবং ময়মনসিংহ, এখানে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা বিক্ষিপ্ত। তবে সাগরে কোনো নতুন সিস্টেম রয়েছে কিনা সেটা আমরা একবার চোখ বুলিয়ে নেব। দেখা যাচ্ছে আপাতত সাগরে কোনো নতুন কোনো সিস্টেম নেই, কোনো নিম্নচাপ নেই, কোনো ঘূর্ণাবর্ত আপাতত নেই। যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা একেবারে বাংলাদেশের উত্তরে আরও এবং উত্তর পূর্ব দিকে সরে গেছে। আপাতত কোনো ঝুট ঝামেলা নেই বলা যায়, পশ্চিমী ঝঞ্ঝার তেমন কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে বর্ষা উত্তরবঙ্গে ঢুকে গেছে, বেশিরভাগ অংশেই প্রাক বৃষ্টির বর্ষার বৃষ্টি চলছে।
তবে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি বলা যায় যে বর্ষা, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিছুটা থমকে গেছে, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে হয়তো চলে আসতে পারে। তবে আবহাওয়া দপ্তর থেকে এখনও কোনো পূর্বাভাস নেই যে কবে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকছে। তবে এই মুহূর্তে যেভাবে গরম চলছে, তবে বর্ষার বৃষ্টি হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে এমনটাই মনে করা যাচ্ছে। মোটের ওপর বলা যায় এই মুহূর্তে দক্ষিণবঙ্গে গরম আরও বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টি চলছে। আজকে পাঁচ জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি আছে, আগামীকাল থেকে উত্তরবঙ্গেও বৃষ্টি কমবে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.